বরাবরের মতো আজকেও আমি তাই বলবো, পছন্দের খাবারগুলো খেতে নির্দিষ্ট কোনো সময় লাগে না, যখন ইচ্ছে তখনই খেয়ে ফেলবেন।
যে আসলে
তো আজকে আমি যে পিঠাটা তৈরি করব, এই পিঠাটা আমাদের বাসায় আমরা সবাই পছন্দ করি, কারণ আমার মা ছোটোবেলা থেকেই আমাদের এই পিঠাগুলো অনেক বেশি বেশি খাওয়াইতো। তো হঠাৎ করে যখন আমরা আজকে পিঠাটা বানালাম, তাই ভাবলাম আমি আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমেই লাগবে হচ্ছে কালো তিল। আর কালো তিলে কিন্তু বেশ ভালো খোসা থাকে, তো এর খোসাটা আলাদা করার জন্য এখানে আমি এই কুলার মধ্যে কিন্তু ঘষে ঘষে উঠিয়ে নিচ্ছি। এটাও কিন্তু আমার মায়ের কাছ থেকেই শেখা। তো আজকে আমি সম্পূর্ণ কাজটা নিজে একাই করব আর আম্মুকে খাওয়াবো নিজের হাতে বানিয়ে। সবসময় তো মাই খাওয়ায়, আজকে না হয় আমি একটু খাওয়াবো। তো খোসাগুলাকে খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গিয়েছে। আর এখন আমি খোসাটাকে একটু ঝেড়ে এভাবে করে বাতাস দিলে কিন্তু বের হয়ে যাবে। কালো তিল পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমি ধুয়ে সেটাকে ছাঁকনিতে রেখে এখানে লাল চাউল নিয়েছি। আর এই চালগুলো আমার ভাবিজান তার গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে, আর তিলটাও কিন্তু সেই পাঠিয়েছে। তো এখন আমি চালটাকে শুধু একবার ধুয়ে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এই চালটাকে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। এরপরে আমরা এই উপকরণগুলো একটু ভেজে নিব। মানে আজকে আমার আম্মু যেভাবে এই পিঠাগুলো বানাইতো ঠিক সেভাবে আমি আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো এই তো কালো তিলটা আমি ধুয়ে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। এখন এটাকে প্রথমে আমি ভেজে নেব। কালো তিল ভাজার সময় অবশ্যই চুলার আগুনটা মিডিয়াম হিটে রাখতে হবে, আর ভাজাটা একদম নাড়ার উপরে রাখতে হবে, কোনো প্রকার অফ করা যাবে না। তো দেখতে পাচ্ছেন কিভাবে ফুটতেছে। তিলটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা চালটাকে ভেজে নেব। আজকে একেবারে আম্মু যেভাবে বানায় সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। এই ভাজাভাজির কাজটা আমার কিন্তু করতে ভীষণ ভালো লাগে, কারণ আমি কিন্তু দুধ চায়ের সাথে চাল ভাজা দিয়ে খেতে খুব বেশি পছন্দ করি। তাই মাঝে মধ্যে এভাবে চাল ভেজে রেখে দিই, আর যদি সেটা হয় লাল চাউল তাহলে তো কথাই নাই। তো যাই হোক, এখন আমরা এটাকে শিলপাটা বেটে নেব। আর তিলটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার কারণে একদম মচমচা, তাই শিলপাটা দিয়ে খুব সহজে বেটে নেওয়া যায়। আর এভাবে আম্মুকে সবসময় দেখেছি, তাই বললাম আজকে আম্মু যেভাবে করতো সেভাবেই আমি করে দেখাবো। আর আমার আম্মুর একটাই কথা, ব্লেন্ডারে ব্লেন্ড করতে গেলে তার নাকি স্বাদ হয় না, আর যদি শিলপাটা বেটে খাওয়া যায় তাহলে নাকি সেটার টেস্ট একটু বেশি লাগে। তো এটা কম বেশি তো আমরা সবাই জানি। এরপরে এই যে কালো তিলটা বাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিহি হয়েছে। এখন আমরা এটাকে উঠিয়ে রেখে দিব।
এখানে কতগুলা তিল মাত্র এতটুকু হয়েছে দেখতে পাচ্ছেন। তো তিলটা কিন্তু এমনই, অনেক তিল একসাথে দেখলেও কিন্তু অল্প একটু হয়ে যায়। তো যাই হোক, আজকে আমরা যে পিঠাটা তৈরি করব সেটুকুর জন্য কিন্তু এতটুকুই যথেষ্ট। এরপর আমরা চাউলটা তিলের সেই বাটার উপরেই বেটে নিচ্ছি, কারণ একসাথেই যেহেতু রান্নাটা হবে। তো এটা হচ্ছে খেজুরের গুড়ের একটা পুরা অংশই দিয়েছিলাম প্রথম, পরে আবার মনে হলো একটু বেশি হয়ে যাবে, তাই সাইড থেকে সামান্য একটু কেটে রেখে দিয়েছি। আর এখন যেহেতু গুড়ের সিজন না, তাই যা পাবো তাই কিন্তু খেতে হবে। গুড় ভালো করে গলে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন ঠিক এই সময়টাতে আমরা দিয়ে দিব নারকেল। এই পিঠাটা সাধারণত শুধু নারকেল দিয়ে খেতেও কিন্তু ভালোই লাগে। আর আমরা যেভাবে খেতাম সবসময়, যেমন তিলের বাটা, নারিকেল, সাথে চাউলের গুঁড়া সব কিছু দিয়ে এভাবেই কিন্তু তৈরি করে থাকি। তো এখানে আমি তিল আর নারকেল দুইটা একসাথে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি কিছুক্ষণ। তারপর এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু লবণ। আর লবণটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি আমরা যে চাউলটাকে ভেজে গুঁড়া করে নিয়েছিলাম সেগুলা। এখন সবকটা উপকরণ আমরা খুব ভালোভাবে এভাবে নাড়তে থাকবো, নাড়তে থাকবো, যাতে করে নিচে লেগে না যায়। এই পর্যায়ে চুলার আগুনটা থাকবে মিডিয়াম হিটে। আর এভাবে করে নাড়তে নাড়তে একটা সময় খুব সুন্দর এরকম শুকিয়ে আসবে। খুব বেশি পাতলা করা যাবে না। এই তো দেখতেই পাচ্ছেন ঠিক এভাবেই আমি শুকিয়ে নিয়েছি। এখন আমাদের পিঠার জন্য একটা ডো তৈরি করতে হবে। তো এখানে একটা কড়াইতে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে পানিটা যখন খুব বেশি বলক এসেছে ঠিক তখনই কিন্তু চাউলের আটাটাকে আমরা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা দিয়ে সাথে সাথে নাড়তে যাব না, সাথে সাথে নেড়ে ফেললে একটু কাঁচা কাঁচা থাকবে। এই জন্য আমরা কিছুক্ষণ ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে আমরা চাউলের আটাটাকে নেড়ে চেড়ে নিলাম। আর পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। ঠিক এই সময়টাতে খুব ভালোভাবে নেড়ে চেড়ে গরম অবস্থায় থাকতে কিন্তু এটা ভালো করে মথে নিতে হবে। তো আমি এখানে আর মথাটা দেখালাম না, মথে নেওয়াটা তো আমরা সবাই কম বেশি জানি। আর হাতটা যদি খুব বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে একটু পানিতে ভিজিয়ে ভিজিয়ে হাতটা ঝেড়ে পানিটা ফেলে তারপরে আবার আমরা এটাকে মথে নিব। তো এভাবে করে মথে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে ছোট ছোট রুটির জন্য ডো তৈরি করে নিলাম। আর প্রতিটা থেকেই আমি একটা করে লম্বাটে করে রুটি বানিয়ে নেব। তো প্রথমটা একটু গোল করে বানিয়ে ফেলেছি, পরেরগুলো কিন্তু লম্বা লম্বা করে বানিয়েছি। এখান থেকে আমি চাইলে দুইটা পিঠাও বানাতে পারবো, আবার চাইলে একটাও বানাতে পারবো। তো একটু লম্বাটে করে যদি বানিয়ে নিই রুটিগুলা, তাহলে কিন্তু পিঠাগুলো বানাতে একটু সুবিধা হয়। একটা রুটি দিয়ে দুইটা পিঠা হবে। আমি এই যে দেখতে পাচ্ছেন পিঠার যে সাজগুলা, এই পিঠার সাজগুলা কিন্তু আমাদের এখানে মেলা হয়েছিল, বৈশাখী মেলা থেকে এনেছিলাম। তো সেটা আমি অনেক আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। যদিও এগুলা দিয়ে তেমন একটা পিঠা বানানো হয় না, আর এখন দেখি টুকটাক বানালে তখন আপনাদের সাথে শেয়ার করি।
কারণ আমার আম্মু হাতে কেটেই কিন্তু বেশিরভাগ বানিয়ে ফেলে। আমি আপনাদের সাথে শেয়ার করব, আর আমি যেহেতু একা হাতে তৈরি করতেছি তাই খুব বেশি দেরি হবে, এই জন্যেই কিন্তু আমি হাতে কেটে তৈরি করতেছি না। এভাবে পিঠার সাজ দিয়ে কিন্তু খুব সহজেই তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটা পিঠার সাজ দিয়ে আমি এক পাশ থেকে একটা পিঠা তৈরি করে নিলাম, আর বাকি যেই রুটিটুকু আছে সেটুকু দিয়ে আরেকটা তৈরি করা যাবে। আপনারা চাইলে হাতেও কিন্তু তৈরি করে নিতে পারেন কোনো প্রকার স্বাদ ছাড়াই। তো আজকে স্বাদ ছাড়া আমি তৈরি করব না, আজকে সবগুলাই কিন্তু সাজ দিয়ে তৈরি করব। আজকের পিঠাগুলো যেহেতু আমি একা হাতে তৈরি করতেছি তাই খুব তাড়াহুড়ো করেই করতেছি, কারণ চালের আটা তো আপনারা জানেন অনেকেই, যারা নিয়মিত পিঠা বানায় তারা কিন্তু জানে যে খুব বেশি দেরি করলে পিঠাগুলো ফেটে যেতে চায়, আর সাথে সাথে যদি ভাজা যায় এক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এর জন্যেই আমি ভাবলাম সাজগুলো এনেছি, আপনাদের সাথে সাজ দিয়ে পিঠা বানানো শেয়ার করা হয় নাই। তো যাদের অনেক বেশি বিজি থাকেন বা ব্যস্ত থাকেন তো তারা চাইলে কিন্তু খুব সহজে সাজ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, এতে করে অনেক বেশি ঝামেলা কম থাকে। আর হাতে ডিজাইনটা করতে পারলেও কিন্তু সেটা আরও বেশি সুন্দর। যারা ঝটপট এই পিঠাগুলো খেতে চান তারা চাইলে এভাবে সাজ দিয়ে তৈরি করে নিতে পারেন। আর হ্যাঁ, এই পিঠাটা আপনারা কে কী নামে চিনেন, কোন কোন জেলায়, জানতে খুব ইচ্ছে করলো, তাই আপনাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা অবশ্যই আমাকে জানাবেন।
আমার কিন্তু
যাই হোক, পিঠাগুলো দিয়ে এখানে আমি চায়ের কাপের হাফ কাপ পানি দিয়েছিলাম, এরপরে আমি এটাকে ভাপিয়ে নিয়েছি আর পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। তো চাইলেই কিন্তু আপনারা ভাপানো ছাড়াই কিন্তু এভাবেও কিন্তু ভাপিয়ে নিতে পারেন, খুব সুন্দর হয় পিঠাগুলো। এরপর আমি চায়ের চামচের হাফ চা চামচ তেল দিয়েছি। তেলটা দিয়ে কোনো রকম আর কি দেখতেই পাচ্ছেন খুব বেশি তেল কিন্তু দেওয়া হয় নাই। এই তেলটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা মচমচা হবে পিঠাটা, আর অতিরিক্ত তেলও চুষে নেবে না, এতে করে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমাদের পিঠাগুলো কমপ্লিট হয়ে গেল, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরপরে আমি আরও কিছু পিঠা বানাইছিলাম, সেগুলো গোল গোল করে, আর সেটাও কিন্তু সাজ দিয়েই তৈরি করেছিলাম। তো আপু এখানে একটা ভেঙে আপনাদেরকে খেয়ে দেখাচ্ছে আর বলতেছে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এই তো এই পিঠাগুলো যখন রুটিটা দিয়ে বানাবো তখন কিন্তু অবশিষ্ট কিছু রুটির অংশ থাকে, সেগুলো দিয়ে কিন্তু গোল গোল করে তৈরি করে নিয়েছি। পরে আজকে আমাদের পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটু বেশি ভালো লেগে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশেই থেকে যাবেন।
আর কেমন
হলো বলেন তো, ভাপা ছাড়াই এত সুন্দর পিঠাগুলো হয়েছে। এগুলা কিন্তু 2 থেকে 3 দিন রেখেও খেতে পারবেন। এখন যেহেতু প্রচণ্ড গরম তাই নর্মাল ফ্রিজে রেখেই কিন্তু খাবেন। আর সকাল কিংবা বিকেল যে কোনো একটা সময় ধরনের একটা নাস্তা হইলেও কিন্তু ভালোই হয়।
আম্মুকে যখন
দিয়েছিলাম, আম্মুও খেয়ে বলতেছে মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে।
যারা
কালো তিল দিয়ে এখনও এই পিঠাটা খান নাই, একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের মতো আমিও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।